গ্রামীণ রাস্তার কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ করিমগঞ্জের ধনীপুরে। কাজ শুরুর প্রথম অবস্থায় যেভাবে কাজ সঠিকভাবে হচ্ছিল, কিন্তু বর্তমানে অতি নিম্নমানের কাজ হচ্ছে বলে অভিযোগ করেন কর্ণমধু ধনীপুরের জনগণ।
ও দেখইন, উপরে সিমেন্ট দেওয়া।
ও আসলে মাটি, রাস্তা মাটি।
ভিতরে কোনো সিমেন্ট নেই। ও দেখইন, সবুজ কালার।
ও, আমাকে দেখইন বা, আপনার উপরে দেখইন, দেখইন। কালকে ঢালাই। আবার এটার উপরে সিমেন্ট মারা।
এখন এটার উপরে সিমেন্ট মারা।
গ্রামবাসী আজ সাংবাদিকদের ডেকে আগের এবং বর্তমান কাজের নমুনা তুলে ধরে বলেন, ঠিকাদার প্রথমে কাজ সঠিকভাবে করলেও বর্তমানে যেভাবে কাজ করা হচ্ছে তা অতি নিম্নমানের। সরকার কোটি টাকার উপরে এই রাস্তা পাকা করার জন্য টাকা বরাদ্দ করেছে, কিন্তু ঠিকাদার কাজের শুরুতে যেভাবে কাজ করেছিলেন, বর্তমানে কিন্তু সেভাবে কাজ হচ্ছে না বলে অভিযোগ জনগণের। তাই গ্রামের জনগণ সঠিক কাজের জন্য সংবাদ মাধ্যমকে ডেকে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। অন্যদিকে সাংবাদিকরা এই ধনীপুরের রাস্তার গুণগত মান সঠিক কিনা তা ঠিকাদারের কাছে জানতে চাইলে তিনি বলেন, এই রাস্তার কাজ প্রথম থেকেই পুরোপুরি সঠিকভাবে করা হচ্ছে, কিন্তু ইদানিং বৃষ্টির এবং জমা জলের জন্য সামান্য কাজ নষ্ট হয়ে গেছে, তবে পুনরায় মেরামত করতে তিনি অঙ্গীকারবদ্ধ বলেও জানিয়েছেন। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি জানান, রাস্তার পাশে ঢালাই সঠিকভাবে করা হয়েছিল, কিন্তু গত দুদিন আগে ঢালাই করার কিছুক্ষণ পর মুষলধারে বৃষ্টি হওয়ায় এটি নষ্ট হয়ে যায়। তবে ঢালাই করে দেবেন বলে সাংবাদিকদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন ঠিকাদার।
কইন, কিতা হইছে?
আমরা যে সময় এই ধনীপুর, কর্ণমধু ধনীপুরের রাস্তাটা যে সময় হইছে, মানে যে সময় স্যাংশন হইছে, তখন তাইন আমরারে ওয়ার্ক অর্ডার কইছেন 16 ফুট রাস্তা।
কে কইছেন?
কইছেন কন্ট্রাক্টর বাসি চৌধুরী। কন্ট্রাক্টর বাসি চৌধুরী কইছেন যে 16 ফুট রাস্তা, তুমি তাই 16 ফুট ক্লিয়ার করে দেও। তখন আমরা পাবলিকে মিলিয়া সবর বাড়ি ঘরর ওয়াল সোয়াল ভাঙ্গিয়া গাছ বৃক্ষ কাটিয়া আমরা 16 ফুট ক্লিয়ার দিয়া আইছি তানে। ক্লিয়ার দেয়া আওয়ার পর থাকি মানে তাইন কামটা করিয়া যাইতা, এত সুন্দরও কাম করছইন, আমরার কোনো অভিযোগ আছিল না। এখন বর্তমানে তাইন যে কামটা করিয়া যাইতরা, মানে সম্পূর্ণ কাজ মানে খালি বালু, ঢালাইত মানে কোনো সিমেন্ট নাই, কোনো কিচ্ছু নাই। এরপরে তান ওয়ার্ক অর্ডারও আমরা দেখছি 3 মিটার 30 সেন্টি হইল গিয়া রাস্তার ফাঁস। ফাঁসটা হইছে গিয়া আমরা কোনোখানো পাইছি না, 3 মিটার 30 সেন্টি পাইছি না, 2 ইঞ্চি 3 ইঞ্চি সব জায়গাত কম পাইয়া গেছি, এটাও আমরা মাপছি। হ্যাঁ, এরপরে আজকে আমরা একদম ইয়ে হইয়া কইছি যে আজকে কামটা বন্ধ করো, আমরা দেখি, আমরা উপর লেভেলে একটু দেখি জিকার করিয়া যে আমরা কাজটা এরকম হয়নি, ওলা ওয়ার্ক অর্ডারও কাম হইতো নি। এরপরেও তারা কাজ বন্ধ করছে না, যেগুলা ভাঙ্গা ফাটা আসলো আইয়া বালি মারিয়া কন্ট্রাক্টরে নিজে গেছইন গিয়া। ও যে জায়গাটা আপনারারে দেখাইছি, এই জায়গাটা কাইল নিজে কন্ট্রাক্টরে উবাইয়া বিনা সিমেন্টে ডালাই দিয়া উপরে গুলা মারিয়া গেছইন গিয়া। আমরা যদি আপনারা বিশ্বাস করইন না, তে আপনারারে দেখাইছি, আমরা কালকের ডালাই, পরশু দিনর ডালাই, এক সপ্তাহ আগর ডালাইও ভাঙ্গিয়া দেখাইছি আপনারারে। নিচেদি যাওয়ার কতটুক কথা আছিল, আর তাইন গেছইন কতটুকু, অতটুকু আপনারারে সরজমিনও আমরা দেখাইয়া দিছি। ও আমরা রাস্তাটা এখন কিতা অইতো?
কত টাকার কাজ?
এটা কাজ অইল গিয়া 1 কোটি 75 লাখ না কত টাকার কাজ।
এই কাজের কন্ট্রাক্টর কে?
এ কাজর কন্ট্রাক্টর অইলা বাসির চৌধুরী, আমরা চিনি বাসির চৌধুরী।
এখন আপনার দাবি কিতা?
এখনো তো আমরা দাবি যে ও যে সিমেন্ট উমেন্ট না দিয়া তাইন কামটা করিয়া যাইতা গিয়া ঢিলা হিসাবে, আমরা তো ইলা মানিয়া না, আমরা আমরা কাজটা সঠিক হইতো।
সঠিক কাজটা হইতো।
ওটা আমরা দাবি করছি যে জেলা প্রশাসক, মুখ্যমন্ত্রী, এরপর আছে সিএম আছে এই প্রশাসনের, এরার গেছে আমরা দাবি করছি যে আমরা ওটা তা পুনর্দেখা, তাইন ওটা পুরা রিপেয়ারিংটা দেখতা, কাজটা পুরা দেখতা, তারপরে কাজটা চালু করতা।
এখন কাজটা বন্ধ
এখন কাজটা তাইন বন্ধ রাখুক্কা, তাইন অতি সত্বর একটা এনকোয়ারি করুক্কা, এনকোয়ারি করিয়া দেখুয়া যে আমরা কিতার লাগি দাবি করলাম, সঠিক নি না অসঠিক না বেঠিক, আমরা কিতার লাগি করলাম, ওটা তাইন দেখুক্কা।
কর্ণমধুর ধনীপুর গ্রাম 4 নম্বর ওয়ার্ডর রাস্তা, পিডাব্লিউডি রাস্তা। বাসির চৌধুরী কাজ পাইছইন আমরা জানি, আম্বরখানাত বাড়ি তান। তাইন মানে যেগুলা কাজ গোটা, ইটা কাজ আমরা সঠিক মতে অর না। গতকালকে বিকাল 4টার সময় তাইন ডালাই দিছইন, তাইন নিজে দাঁড়াইয়া একদম খালি বালু, পাত্তর, লেহার আর সিমেন্টর কোনো কিচ্ছু নাই, যার কারণে তাইন উপরে সিমেন্টর গুলা মারিয়া দিয়া গেছইন গিয়া। আমরা সকালে আইয়া দেখি ইটা জেলার ওলা বাঙ্গা সাঙ্গা কিচ্ছু নাই। এখন আমি ইটা ব্যাপারে আমরা ভারতর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত শর্মার দৃষ্টিতে, করিমগঞ্জর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মার দৃষ্টিতে আর করিমগঞ্জর আমরার জেলা শাসকর ইয়েতে কইয়া যে অতি সত্বর আমরার এই কাজগুলা তাইন তাইন ইনকোয়ারি করিয়া আপাতত কাজটা স্থগিত রাখতা, বন্ধ রাখতা। যদি আমরার কাজটা সঠিকভাবে হইয়া থাকে, তে তো ঠিক আছে, হইছে। আর যদি সঠিকভাবে হয় না, আমরা কাজটা বন্ধ রাখিয়া তাইন তাইন এটার বিহিত ব্যবস্থা কন্ট্রাক্টরের উপরে করতা। এই জানিয়ে আমরা আমার বক্তব্য শেষ করলাম।
আপনারা আজকে নেওয়া হয়েছে আমার দৈনন্দিন রাস্তা, তারা কমপ্লেন দিছে, ওলা ওলা ঢালাই কম ভাগ হয়েছে। গতকালকে সন্ধ্যার সময় ঢালাই দেওয়া হয়েছে, আর লাস্ট মাথার যে 20-30 মিটার জায়গা রয়েছে, গতকালকে তারা বিকালে সন্ধ্যার সময় ঢালাই দিছে, রাতে খুব বেশি বৃষ্টি হয়েছে, বৃষ্টি দুই দিকে জল যাবার জায়গা নাই, দুই দিকে ওয়াল, জলটা জমিয়া একটু ঢালাইটা দেখা যায় একটু বাগটা কম হয়েছে, কিন্তু এটা কিচ্ছু নাই, বৃষ্টি এটা করছে। আর আমি এরা আমার সকালে ফোন করছে, কইছে বা আমি মানুষ পাঠাইছি, মিস্ত্রি পাঠাইছি, সিমেন্ট পাঠাইছি, আমি বলছি ঠিক করে দিমু। তবুও তারা আপনার ভিতরে নিছে, ঠিক আছে, নিয়ে কমপ্লেন করছে, তো আমি তো বলছি ঠিক করে দিমু। আর কালকে আমি মিস্ত্রি লেগে ঠিক করে দিমু। এটা আমার কাজ চলে, আর 20-30 মিটার জায়গা সামনে দিয়ে রয়েছে, এটা শেষ হয়ে গেলেও শেষ হয়ে দিব। আর বর্ষার সিজন, স্যার আমি শেষ করে দিতাম। আর বৃষ্টির লাগি এটা একটু দেখা যায় বা কম আর ওটা, ওটা, কিন্তু এটা কিচ্ছু না, পুরো রাস্তা কাম করে দিয়েছি, কোনো অসুবিধা নাই। সামান্য এই জায়গায় জল যাইবার জায়গা নাই কোনো দিকে, এদিকে টিল্লা, এদিকে ওয়াল, জলটা জমিয়া, জলটা জমিয়া এদিকে সিমেন্টের বাগটা ধুইয়া নিছে। কিন্তু কালকে সন্ধ্যার সময় তারা 5:30, 6টা ঢালাই দিছে, আর 7টার দিকে ওই সময় বৃষ্টি আছে, এটা ঠিক করে দেবো।
আর এরা কইতা যে কাজটা খারাপ, পুরা রাস্তায় কাজ করিয়া আইছি, কোনো জায়গাটা খারাপ হইলে না, ও জায়গাটা আবার হয়ে তারা খারাপ, কাজটা খারাপ না। কাজ আমার ব্লক বালা, ব্লক লাগে, বালা ব্লক, সব তো ঠিক আছে, আমার ডিপার্টমেন্টও দেখছে, সব ঠিক আছে, কাজটা খারাপ না, বৃষ্টির লাগি এটা হয়েছে। বৃষ্টি দুম বৃষ্টি, রাত্রে বৃষ্টি দেয়, এই জল যাবার জায়গা নাই, আমি আগে ওই জল যাবার জায়গা নাই, কোনো জায়গা নাই, জলটা জমিয়া আর ঢালাইটা তারা সন্ধ্যার সময় ঢালাই দিছে কালকে। এইটা আমি তারা কইছি ঠিক করে দিই, এটা কোনো অসুবিধা হবে না, ঠিক করে দিই।